তুমি কি এসএসসি SLST সংস্কৃতের পরীক্ষার্থী? সামনের 14ই সেপ্টেম্বর তুমি কি পরীক্ষা দিতে চলেছো? যারা সংস্কৃতের একটা নির্ভুল ভালো বই, অথেন্টিক বই খুঁজছো, একদম বলে রাখি যে বাজারে অনেক বই আছে কিন্তু ভুলে ভরা। নির্ভুল ট্রিকি ছকের মাধ্যমে সমস্ত অধ্যায় খুব সুন্দর করে তৈরি করে দেওয়া থাকে, এরকম একটি বই যারা খুঁজছো তারা এই বইটি অবশ্যই কাছে রেখো। আমি জানি যারা SLST পরীক্ষা দিচ্ছ প্রত্যেকের কাছে এই বইটা আছে, কিন্তু বিশেষ করে যারা নতুন পরীক্ষার্থী তারা অনেকেই কিন্তু বিভ্রান্ত হচ্ছে বাজারের নানান বইতে। আমি এটুকু বলতে পারি, যদি বই কিনতেই হয় অবশ্যই যে বইটা প্রত্যেক পরীক্ষার্থীর সংগ্রহে রাখা উচিত সেটা আর কিছুই নয়, আমার হাতে থাকা বইটি কৃষ্ণকালী মণ্ডল স্যারের সংস্কৃত সন্দর্ভ, যেটা লেটেস্ট কপি, আর কিছু কপি আমার কাছে অ্যাভেলেবেল আছে। এবং জানিয়ে রাখি, এই বইটির প্রিন্টেড প্রাইস 650 টাকা। বই বিপণীতে এখন চলছে রাখি পূর্ণিমা অফার, সেই অফারে তুমি কিন্তু এই বইটা মাত্র 499 টাকাতে পেয়ে যাবে। হ্যাঁ, একদম ঠিক শুনছো, মাত্র 499 টাকাতে পেয়ে যাবে। এবং বলে রাখি যে পোস্ট অফিসের গণ্ডগোলের কারণে আমরা কিন্তু এখন সমস্ত বই কুরিয়ার পার্টনারের মাধ্যমে পাঠাচ্ছি। তাই কলকাতার কাছাকাছি অর্থাৎ হাওড়া, হুগলি, নদিয়া এই সমস্ত জায়গায় তোমরা দুদিনের মধ্যে ডেলিভারি পেয়ে যাবে। মুর্শিদাবাদ, মালদা 3 থেকে 5 দিনের মধ্যে, আর যদি দার্জিলিং বা আরেকটু দূরে হয় হার্ডলি 6 দিন থেকে 7 দিন, তার মধ্যেই কিন্তু তোমরা ঝটপট ডেলিভারি পেয়ে যাবে সারা ভারতবর্ষে। সো আর অপেক্ষা কিসের, অবশ্যই বুক করে ফেলো এখনই।